আমার খবর।
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বোলপুর স্কুল বাগানের একটি বহুতলে। অগ্নিকাণ্ডের জেরে আতঙ্কিত হয়ে পড়েন বহুতলে বসবাসকারী মানুষজনরা। আগুনের খবর পেয়ে প্রাণ বাঁচাতে ভয়ে হুড়মুড় করে নেমে পড়ল সকলে। তবে বহুতলের বিরুদ্ধে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকার অভিযোগ তুলছেন দমকল বাহিনী। ঘটনাটি ঘটেছে বোলপুর স্কুল বাগানের কলেজ লাগোয়া শালবিতান নামে একটি বহুতলে। এই বহুতলে প্রায় কুড়িটি পরিবার বসবাস করে। এদিন সকালে হঠাৎই মিটার বক্স থেকে আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য মিটার বক্সে। এরপরই ধোঁয়ায় ঢেকে যায় বহুতল। আতঙ্কিত হয়ে পড়েন বহুতলে বসবাসকারী সকলে। সকলেই চিৎকার করতে থাকে। এরপরই হুড়মুড়িয়ে নিচে নামতে শুরু করে সকলে। চিৎকার শুনে আশেপাশের লোকজন সেখানে জড়ো হয়। এরপরই একজন গিয়ে তড়িঘড়ি ইলেকট্রিক্যাল জাম্পার নামিয়ে দেয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। সকলেই জানাচ্ছে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল সকলে। এই বহুতলে বাস করে অনেকে অসুস্থ, বয়স্ক মানুষজন। বড় কিছু ঘটলে প্রাণ হারানোর ভয় থাকতো সকলের। তবে দমকল বাহিনীর অভিযোগ, এত বড় বহুতলে ন্যূনতম অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই। তড়িঘড়ি অগ্নি নির্বাপনের ব্যবস্থা করার অনুরোধ জানান।
ফায়ার সেফটি রিকমেন্ডেশন, ফায়ার safety certificate ছাড়া তার কোনো বিল্ডিং হবে না। আমি কথাটা বলছি, ভুল বলছি, আমি তো আপনাদের এখানে চিনি না কে ডেভেলপার কে, ঠিক আছে? অতএব বিল্ডিং এফএসআর এফএসসি নিয়ে আমাকে অফিসে গিয়ে দেখা করা যেতে বলুন।
কি হয়েছিল?
সকাল আটটার সময় দেখছি নিচে থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আওয়াজ আসলো দুমদুম করে। এবার তখন অবধি বোঝা যায়নি কি হয়েছে, সবাই ভেবেছে জেনারেটর চালাচ্ছে, যেহেতু সামার্স আসছে। দিয়ে তারপরে যখন নিচে আসে আমার বাবা, তখন দেখে যে মিটারগুলো পুরো বার্স্ট করছে। দিয়ে সবাইকে নিচে নামানো হয়, তখন অবধি বার্স্ট করছে, তারপরে ফায়ার ব্রিগেড আসে।
মানে আতঙ্ক হয়ে গিয়েছিল মনের মধ্যে যে আগুন লেগেছে এরকম?
হ্যাঁ, কারণ নিচে তো এত পেট্রোলের গাড়ি আছে, তো বার্স্ট করলে তো গাড়িগুলো অবভিয়াসলি পুড়ে যাবে।
হ্যাঁ, কি অবস্থা ছিল যখন দেখলেন?
তখন আগুন ধরেছে পুরো এই জায়গাটাতে, পুরো আগুন জ্বলছিল।
মিটার বক্সগুলো অনেকগুলো পুড়ে গেছে।
হ্যাঁ, দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে সব কটা।
তো আমরা তো ছিলাম, হ্যাঁ, আমার ওয়াইফ বাথরুমে ঢুকেছিলেন, নিয়ে হঠাৎ দেখছি সামনে ওরা খুব চিৎকার চেঁচামেচি করছে। হ্যাঁ, ওরা তো জিজ্ঞেস করলাম কী ভাই কী হয়েছে, বললো আগুন আগুন লেগে গেছে। আমি কোথায়? বললো দেখুন ট্রান্সফর্মারে আগুন লেগে গেছে। তাতে আমি ওকে ভয় করলাম, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো। আর তখন সব চিৎকার করছে, সব বেরিয়ে আসুন বেরিয়ে আসুন। হ্যাঁ, নিয়ে ওকে বললাম তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো। ও মোটামুটি তখন মানে সব জামা কাপড় খুলে বলে তাহলে একটু একটু সামনে নিয়ে নিয়ে বললাম, তুমি যেমন আছো ঢাকাঢুকি দিয়ে বেরিয়ে এসো, সব নিচে যেতে বলছি, নাহলে আগুন লেগে গেছে নিচে। নিয়ে তাতে আমরা ঘরটা থাকলো, মোবাইল পর্যন্ত নিয়ে আসিনি, আমরা ছুটে সব দেখলাম, সব নেমে এসেছি, এলাম নিচে। তখন দেখছি এই এখানে মিটারগুলো দাউ দাউ করে জ্বলছে। তখন একজন পাশের ফ্ল্যাটের উনি খুব বুদ্ধি করে উনি উনি বলছেন যে আরে সব ছোটোছুটি করছেন, ট্রান্সফর্মারের ইয়েটা জাম্পারটা নামান, আপনার কেউ নামাচ্ছেন না কেন? হ্যাঁ, তখন আমরা সাপ্লাই ফোন করা, অমুক ফায়ার ব্রিগেডে ফোন করা করতে, তখন উনি বুদ্ধি করে ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে ওখান থেকে গিয়ে জাম্পারটা নামিয়ে দিল। জাম্পারটা নামিয়ে দিয়ে খানটা সেভ হলো, কিন্তু এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, কাল কালো ধোঁয়া ভরে গেছে।
মানে আতঙ্ক, বিরাট আতঙ্ক হয়ে গেছিল, মনে হচ্ছিল গোটা বিল্ডিং,
হ্যাঁ, মনে শরীর কাঁপছে।
মানে বয়স্ক বয়স হয়েছে তো আপনাদের, আপনার কতটা ভয় লেগেছিল?
হ্যাঁ, ভয় লাগছে। এবং আরও আমার থেকে বয়স্ক যিনি চারতলায় আছেন, ওখানে ওনার ছেলে আছে, ওনাকে ছেলে করলেন যে দাদা কোথায়? বলছে দাদা বাবা তো উপরে। বলে নিয়ে আসুন। বলে কী করে ওঠাবো? আমরা আমরা সবাই ধরাধরি করে ওঠাবো নাকি? হ্যাঁ, যেমন করে নিয়ে আসুন। তখন উনি এই কালো ধোঁয়া দেখা যাচ্ছে না, তখন উনি দু তিনজনকে পাঠালাম, ওরা আস্তে আস্তে ধরে ধরে ওনাকে নামিয়ে নিয়ে এলো। নিয়ে ও সামনের বাড়িতে ওনাকে বসার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এই অবস্থা। এদিকে ইতিমধ্যে ফায়ার ব্রিগেড ছিল, ইলেকট্রিক সাপ্লাই লোক এলো। হ্যাঁ, এখন দেখ দেখভাল করছে, তারপর কাটাকাটি করছে।
আপনার এখানে ফায়ার বোঝানোর
না, এটা আমাদের ফায়ার এক্সটিংগুইশার পর্যন্ত নেই, কেউ অ্যাডভাইস করেনি, আমাদের নিজেদের কোনো সেন্স হয়নি যে একটা অন্ততপক্ষে একটা ফায়ার এক্সটিংগুইশার রাখ।
নেই?
হ্যাঁ, কেউ আমরা এত মিটিং ফিটিং হয়েছে কিন্তু আমাদের কোনদিন খেয়াল হয়নি। এক্সটিংগুইশার হলে তো আমরা সঙ্গে সঙ্গে চালিয়ে এই আগুনটা নামাতে পারতাম।
কতজন থাকেন আপনারা এখানে?
এখানে আমরা থাকি, এখানে চব্বিশটা ফ্ল্যাট আছে, চব্বিশ জন থাকি না, তার মধ্যে হয়তো পনেরো বিশ জন থাকি।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।